আলাইকুম সাথে স্বাগত জানাচ্ছে আজকের ভিডিওতে আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করবে সে দেশটির নাম হচ্ছে সার্বিয়া দর্শক আপনারা যারা সার্ভিয়া যেতে যান তাদের জন্য আজকের ভিডিও সঙ্গে থাকুক দর্শক শুরুতে চলুন জেনে আসি কেমন দেশ এই সার্বিয়া দক্ষিণ পূর্বে ইউরোপের একটি স্থল বেষ্টিত দেশ সার্বিয়া দেশটির উত্তরে হাঙ্গেরি পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া দক্ষিণে আলবেনিয়া ও ম্যাসিডোনিয়া এবং পশ্চিমে ক্রোয়েশিয়া ও অবস্থিত দেশটির রাজধানী বেলগ্রেট সার্বিয়ার আয়তন অষ্টআশি হাজার তিনশো একষট্টি বর্গ কিলোমিটার দু সালের এক হিসেব অনুযায়ী দেশটির জনসংখ্যা সাতাশি লাখ বাষট্টি হাজারেরও অধিক সার্বিয়ার অফিসিয়াল ভাষা সার্বিয়ান দেশটির আশি শতাংশের অধিক মানুষ এই ভাষায় কথা বলে এছাড়া দেশটির প্রায় পনেরো শতাংশ ক্ষুদ্র নৃগোষ্ঠী হাঙ্গেরিয়ান আলবেনিয়ান রোমানিয়ান বুলগেরিয়ান এবং রাশিয়ান ভাষায় কথা বলে সংবিধান অনুযায়ী সার্বিয়া একটি ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র যেখানে বসবাসকারীরা তাদের ইচ্ছা অনুযায়ী ধর্ম পালন করতে পারে তবে দেশটির চুরাশি শতাংশ মানুষ খ্রিস্টান এছাড়া রোমান ক্যাথলিকদের সংখ্যা মোট জনসংখ্যার ছয় শতাংশ এবং মুসলিম তিন শতাংশ অন্যান্য ধর্মের রয়েছে আরও সাত শতাংশ হ্যাঁ এবার আমরা যেটা জানবো সেটি হচ্ছে সারিবিয়াতে বর্তমানে প্রবাসী শ্রমিকদের জন্য কি কি কাজ রয়েছে চলুন জেনে আসি একটি প্রতিবেদন থেকে ইউরোপের স্বাধীন রাষ্ট্র সার্বিয়া বলকান রুটের প্রধান ট্রানজিট দেশ হিসেবে পরিচিত দেশটির অর্থনীতির বেশ কিছু খাতে চলছে গুরুতর শ্রমিক সংকট কেননা প্রতি বছর আনুমানিক ত্রিশ হাজার নাগরিক দেশ ছেড়ে চলে যাচ্ছে অন্যত্র এমন অবস্থায় জরুরি ভিত্তিতে কর্মী নিয়োগ করতে চাইছে সরকার গণপরিবহন নির্মাণ ও হোটেল রেস্তোরাঁ সহ বেশ কিছু খাতে হন্য হয়ে কর্মী খুঁজছে সার্বিয়ার নিয়োগকর্তারা পর্যাপ্ত কর্মী না থাকায় ঝিমিয়ে পড়েছে পরিচিত এসব খাত চলতি বছরের ফেব্রুয়ারি থেকে সার্বিয়ায় বিদেশিদের কর্মসংস্থান সংক্রান্ত নতুন আইনের আওতায় ওয়ার্ক পারমিট পাওয়া আগের চেয়েও অনেক সহজ হয়েছে নতুন এই আইনে রেসিডেন্ট পারমিটের অনুমতি এবং ওয়ার্ক পারমিট পাওয়ার পদ্ধতিকে করা হয়েছে একীভূত ফলে পুরো প্রক্রিয়া সম্পাদন করতে সময় লাগছে সর্বোচ্চ দুই সপ্তাহ দর্শক এবার আমরা যেটি জানবো সেটা হচ্ছে সারিবিয়া গেলে পরে আমাদের কি কি সুযোগ সুবিধা রয়েছে বা কি বেতন ভাতা পেতে পারে চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে সার্বিয়ার বিভিন্ন সেক্টরে সাধারণত বেতন ভাতা হিসেবে যা দিয়ে থাকে এর মধ্যে রয়েছে যেমন রিসেপশনিস্ট পঁচাত্তর হাজার থেকে নব্বই হাজার টাকা ওয়েটার বেতন পাচ্ছে আশি হাজার থেকে এক লাখ টাকা ডেলিভারি ম্যানের বেতন আশি হাজার থেকে এক লাখ বিশ হাজার এছাড়াও ড্রাইভিং পেশা যারা যুক্ত হবেন তাদের বেতন পঁয়ষট্টি হাজার থেকে আশি হাজার টাকা এছাড়াও রয়েছে কনস্ট্রাকশন শ্রমিক যারা বেতন পাচ্ছে সত্তর হাজার থেকে নব্বই হাজার টাকা পর্যন্ত এবং ইলেকট্রিশিয়ানের বেতন পঁয়ষট্টি হাজার থেকে নব্বই হাজার এছাড়াও রয়েছে সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা দর্শক এবার আমরা যেটি জানবো সেটা হচ্ছে সার্বিয়ায় যেতে হলে আমাদের ডকুমেন্ট বা কাগজপত্রের চলুন জেনে আসি একটি প্রতিবেদন যেতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা হবে ন্যূনতম এসএসসি বয়সীমা থেকে পঁয়তাল্লিশ যে কোনো কাজে হতে হবে পারদর্শী শরীরে এইডস ক্যান্সার হেপাটাইটিস সি কিংবা করোনা থাকা এবং কোনো ফেক ডকুমেন্টস থাকা চলবে না ফাইল জমা দিতে আপনার প্রয়োজন হবে ভ্যালিড পাসপোর্ট ছবি শিক্ষাগত যোগ্যতার সনদ কাজের অভিজ্ঞতা সনদ পুলিশ ক্লিয়ারেন্স এবং বায়োডাটা দর্শক এবার আমরা জানবো সেটা হচ্ছে যে খরচ কি হবে এ বিষয়ে জানতে স্ক্রিনে দেওয়া নম্বর ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে আমাদের অফিসের ঠিকানা বাড়ি নম্বর বারো রোড নম্বর বারো ডিএটি প্রজেক্ট মিরুল বায়ো ঢাকা দর্শক আমাদের অফিস করো তাকে প্রতিদিন সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত আশা করছি এর মধ্যে আসবেন দেখা করবেন প্রত্যাশা রেখে এবং আপনাদের সবার

রাজীব মিয়া জিরো ওয়ান সিক্স টু থ্রি সেভেন সিক্স টু জিরো জিরো সিক্স জিরো ওয়ান থ্রি ওয়ান সিক্স জিরো ফাইভ ওয়ান নাইন ডাবল সিক্স মনে রাখবেন শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে আপনাকে ফোন করতে হবে শুক্রবার অফিস বন্ধ থাকে আমাদের অফিসের ঠিকানা বাড়ি নাম্বার বারো রোড নাম্বার বারো লিফ্ট ফাইভ ডিআইটি প্রজেক্ট মেরুল বাড্ডা ঢাকা ব্র্যাক ইউনিভার্সিটির বিপরীত পাশে